কই বাপ্পা পালোয়ান, আজ শশুর বাড়ি গেলে খুব ভালো মন্দ খেলে মনে হচ্ছে।
তা সগো শশুর বাড়ি মানে আমি আর যাবো নি বাড়া।
কেন?
শশুর বাড়ি আর যাবো নি। আমি একটা জিনিস বাড়া বুঝতে পারি না। আচ্ছা, এই ঘটনাটা শুধু আমার সঙ্গে হয় না সব জামাইয়ের সঙ্গে হয়, আমি কিছু বুঝতে পারি না।
কি হয়েছে?
কি হয়েছে শুনবি? আচ্ছা, মানুষ শশুর বাড়ি যায় কি জন্য? শশুর বাড়ি যায় যখন মানুষের মনে একটা আশা থাকে, মানে আজ শশুর বাড়ি যাচ্ছি মানে ভালো মন্দ খাবো নিশ্চয়ই। শাউরি আর অবশ্যই শৌর শাউরি ভালো মন্দ জামাইয়ের খাওয়ায়, খুব খাওয়ানো খাওয়ায়। সাধ্য ভোর তার যেরকম অকাত আছে, তার যেরকম সাধ্য, হ্যাঁ, চেষ্টা করে যে জামাইয়ের ভালো মন্দ খাওয়ানোর।
চেষ্টা করে,
তো আমার শাউরিও খুব চেষ্টা করে জামাইয়ের খাওয়ানোর জন্য, কিন্তু মানে আমার শাউরি মানে বড্ড বাড়াবাড়ি করে ফেলে।
যত্ন করে আদর করে।
এই বাড়াবাড়িটা আমি আমার সাথে হয় না সব জামাইয়ের সাথে হয় মানে বুঝতে পারি না। তবে এই সিস্টেমটা প্রত্যেক শাউরির, প্রত্যেক সৌরর চেঞ্জ করা দরকার। কিরম বলো দিনি? যেমন দেখো, আমি সৌর বাড়ি গেছি আজকের, সৌর বাড়ি গিয়ে মত্তরে এবেলা আমার শাউরি আমার বোর বলছে, এ মা সুশ্রুড়ি, ভাত তরকারি রেডি হয়েছে, জামা রেডি হতি বলো। আমার দেখা পেয়েছে, ও জামাই বাপ্পা জামাই মুখ হাত পা ধুয়ে নাও, ওই ওখানে তোয়ালে আছে, মুখ হাত পা ধুয়ে নাও, নিয়ে মুছে চলে এসো, ভাতে বসে যাও, অনেক রাত হয়ে গিয়েছে।
মুছে নাও।
বুঝতে পেরেছো? ভালোই ভালোবাসা দিচ্ছে। খাওয়ার সময় গাঁটটা মেরে যায় আমার, খুব লজ্জা লাগে, আমি বাড়া খেতেই পারি না, এত লজ্জা লাগে আমার।
ও তো সবার হয় ওটা।
তা সবার হয় না বানা, আমার খুব হয়। সবার যদি হয় এই জিনিসটা পরিবর্তন করতেই হবে। কিরাম করে বলো তিনি?
কিরম শুনি।
দেখো, আমার শাউরি যত রকমের জোগাড় করেছে, সে মাছের গোশ থেকে শুরু করে মুরগির গোশ থেকে, মাছ থেকে শুরু করে মুরগির গোশ থেকে শুরু করে মটন থেকে শুরু করে চিংড়ি থেকে শুরু করে যা মানে 10-15 রকম যা জোগাড় করেছে করেছে, আইটেম করেছে করেছে, ঠিক আছে, সব জোগাড় টোগাড় করে নে এপারে রেডি, বুঝতে পেরেছি?
আইটেম করেছে। হুম
ওপারতে আমার সৌর সে এক সগো 1200 ও সগর বেটা কোথায় কিছু নেই, ও তো আগে গাড়ির ভিতর পুরে নেছে, ও আগে গাড়ির ভিতর পুরে নে, ঠিক আমি যেখানে বসবো আমার গাড়ির ধারে বসে কাঁধে একটা গামছা দিয়ে, কাঁধে একটা গামছা দিয়ে পার ওপর পা দিয়ে এরকম বলছে, বাবা আজকে জামাই বাপ্পা এস বলে আমি ভোরবেলা ভোরবেলা উঠে মগরাহাট কাঁটাই চলে গেছি।
হুম হ্যাঁ,
মগরাহাট কাঁটাই গিয়ে ইলিশ মাছ পাইনি, ইলিশ মাছ পাইনি বলে ওখান থেকে ফার্স্ট ট্রেন ধরে আমি ফার্স্ট ট্রেন ধরে ডায়মন্ড হারবারে চলে গেছি।
ডায়মন্ডে গেছি, টাটকা ইলিশ মাছ কিনে এনেছি।
ডায়মন্ড হারবারে গিয়ে দেখি না কোনো দোকান খোলে নেই, বসে রইস। বসে থেকে জাল দোকান খুললো, একটা জাল কিনে ডায়মন্ড হারবার নদীতে জাল ফেলে জামার জন্য টাটকা তাজা ইলিশ মাছ কিনে নিয়ে এসেছি। বুঝতে পেরেছ? আমি এত বোকাচোদা? হ্যাঁ, এটা বাড়াবাড়ি না?
হুম,
মগরাহাট কাঁটাই গেছে, মগরাহাট কাঁটাই গেছে ইলিশ মাছ কিনতি, মগরাহাট কাঁটাই গিয়ে ইলিশ মাছ পাইনি বলে ফার্স্ট ট্রেন ধরে গেছে ডায়মন্ড হারবারে, কোনো দোকান খোলেন তখন, তা দোকান না খুললে এবার দোকান খুলে যখন জাল কিনে ডায়মন্ড হারবার নদী জাল ফেলে আমার জন্য ইলিশ মাছ ধরে নিয়ে আসে।
ইলিশ মাছ পাইনি, ডায়মন্ডে গেছে, কোনো দোকান খোলে না।
ডায়মন্ড হারবার লোকেরা ওর ধরে ফোন মেরে নেয়নি, ওর বাপের নদী? হ্যাঁ, বেশ ভালো হয়ে গেল। ইলিশ মাছ ফিলিশ মাছ সব জোগাড় করে জামাই এবার দিচ্ছে। জামাই এবার বলছে, আমার শ্বশুরি মুরগির গোশটা দিয়ে জামার ধারে, জামার পাতের ধারে, হ্যাঁ এই মাছটা দে, চিংড়িটা দে, ডিম ভাজা দে, আলু ভাজা দে, টেবিলের কাছে সব দিচ্ছে। হাঁড়ি গোটা গাড়ির ধারে বসে নে আর খালি উই করছে। আমার বড় সরম লাগছে, লজ্জা লাগছে, আমি খেতে পারি না। ঠিক আছে, তোদের যদি জামাইয়ের ভালো মন্দ খাওয়ানোর ইচ্ছা থাকে, তুই যত রকম জোগাড় কর, মনে করো তুমি 10 রকম জোগাড় করেছো জামার জন্য, 10টা এরকম ছোটো ছোটো বাটি, 10 রকম আইটেম তুললে, ঠিক আছে, একটা বড় প্লেটে ভাত তুললে আর একটা প্লেটে এক্সট্রা ভাত তুলে এক কোণের ঘরে জামার বসে দাও, দিয়ে বাড়া 10 মিনিট দেখো, দরজা বন্ধ করে দে, 10 মিনিট দেখো চেটে মুছে এইরকম করে খেয়ে নেবো, শোকত প্লেটটা ধুইতে হবে না, শান্তিভাবে খেতে দেওয়া ওর বলে।
ভিতরে ঢুকে বসে দরজাটা বন্ধ করে দাও, এমনি আর
আর না তো বাড়া গাড়ির ধারে হাঁড়ি কোটা বইসে বইসে মা শ্বশুরি জামার পাতে দাও, ও জামাই তুমি গোশ খাও না, ও জামাই তুমি কি হাঁসের গোশ খাও না?
গাড়ির ধারে আমার লজ্জায় খেতে পারবে।
আরে শোকো হাঁসের গোশ কেন, তুই হাঁসের গু মারা ভাজা করে, হাঁসের গু তেলে ফেলে ভাজা করে দে না, কলজে মনে করে খেয়ে নেবো মা, কলজে মনে করে খেয়ে নেবো। হ্যাঁ, খালি বাড়া ও জামাই খাও, ও জামাই খাও, লজ্জাইতে বাড়া খাওয়া যায়? হ্যাঁ, লজ্জাইতে খাওয়া দাওয়া ঠিক মতো হয় না। আমি বাড়া আজ সরু বাড়ি যাবো নি, শোকো খাওয়ার ইচ্ছা হলে বউটা নিয়ে হোটেলে চলে যাবো, হোটেলে ভালো মন্দ খেয়ে আসবো। আরে তোদের যদি খাওয়ানোর ইচ্ছা থাকে ভাই, ইচ্ছা মতো না তো এরকম গামলাটা ধরে গিয়ে সাউরি লাস্ট ওড়নাটা ঠিক করে নিয়ে মেকআপ ফেকআপ শোকো যেন মানে সাউরির ভাতার এস, সাউরি মেকআপ টেকআপ করে নিয়ে জামার কাছে গিয়ে বলবে নও জামাই, নও জামাই নও। তোদের যদি খাওয়ানোর ইচ্ছা থাকে, এই জিনিসটা আমি ভুল বলছি কি ঠিক বলছি, নিয়ম চেঞ্জ করো আজকের পর থেকে। জামার যদি খাওয়ানোর ইচ্ছা থাকে, যত রকম আইটেম করেছো সব একটা একটা বাটি তুলবে, একটা প্লেটে ভাত তুলবে, একটা প্লেটে ভাত এক্সট্রা দেবে, দিয়ে কোনো একটা সাইডের ঘরে গিয়ে তুমি যা যা জোগাড় করেছো, তোমার বলতেই হবে না, যা যা জোগাড় করেছো তুমি একটা ঘরে জামার সুস্থভাবে শান্তিভাবে খেতে দাও। 10 মিনিট পরে গিয়ে দেখবে শোকো প্লেট চেটে মুছে খেয়ে এমন সাদা করতেছে, তুমি ডাইরেক্ট সেই প্লেট নিয়ে ডাইরেক্ট তাকে রেখে দেবে, ধুইতে হবে না, ঠিক আছে? আর না তো মানে গাড়ির ধারে গিয়ে হ্যাঁ ডাইরেক্ট তো প্লেট ধুইতে হবে না, চেটে মুছে খেয়ে নেবে।
আলমারির ভেতর ডাইরেক্ট তুলে নিয়ে যাবে।
আমি বলছি তো মুরগির গু ভাড়া মুরগি হেগে দেবে, সেই গু তেলে ফেলে ভালো করে ভেজে দিলি মারা গু পর্যন্ত কলজে মনে করে খেয়ে নেবো।